সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আপনারা যে সমস্ত মাছগুলো দেখতে পাচ্ছেন তা হলো আপনার রুই মাছের পোনা, আমাদের দেশীয় রুই মাছের পোনা। দেখেন মাছের সাইজগুলো। আপনারা চাইলে এই সমস্ত রুই মাছের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এখানে রুই, ব্রিকেট, কাতল সবগুলো মাছ তোলা হচ্ছে ট্যাঙ্কে। আপনারা চাইলে এই সমস্ত মাছের পোনা আমাদের কাছ থেকে চাষ করতে পারেন নিয়ে যে কোনো মাছের পোনা আমাদের কাছ থেকে নিতে পারেন। আপনাদেরকে আমরা কয়েক ধরনের ভিডিও আজকে দেখাবো। দেখেন আপনারা, এটি রাত্রের ভিডিও তো তাই বেশি একটা ভালো দেখা যাবে না, দেখতে থাকুন।
কোথায়
এটা হচ্ছে বাউশ মাছের পোনা।
কোথায় দেখ দেখে আলাদা আলা কিনে জানা না
আপনারা যে মাছগুলো দেখতে পাচ্ছেন এটি ক্রস বাউশ। আপনারা চাইলে সমস্ত বাউশ মাছের পোনা নিতে পারেন আমাদের কাছ থেকে।
যদি একটু জায়গা হতো তাহলে যেত।
পাঁচ দশ জায়গা দাও,
কত জায়গা না না
আস্তে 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 আস্তে। ও ফাল যে পারে খোয়েল লাহান। এটি হচ্ছে সরপুঁটি মাছের পোনা। দেখেন মাছের সাইজগুলো, ওঠে না হাতে। আপনারা চাইলে এই সমস্ত সরপুঁটি, রুই, মিরকা, সিলভার, ব্রিকেট দেখেন মাছগুলো। সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আপনারা পাঁচ মিশালি মাছ, রুই, মিরকা, সিলভার, ব্রিকেট, কাতল যে কোনো মাছের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা বেশি হলে আমরা পৌঁছে দিতে পারি, আর যদি কম হয় তাহলে আমাদের কাছে আইসে নিতে হবে। সবগুলো হচ্ছে রুই মাছের পোনা। দেখুন মাছগুলো কত সুন্দর লাল টকটকে দেখা যাচ্ছে। আপনারা চাইলে এই সমস্ত মাছের পোনা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। যদি আমাদের ভিডিওটি আপনাদের মাঝে ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্টের মাধ্যমে আপনাদের মাধ্যমে জানাতে পারেন। এটি হলো সরপুঁটি মাছের পোনা। দেখুন এখানে জাল টান দিয়ে খাওয়া দেওয়া হইতেছে, টাঙ্কি থেকে জাল দিয়ে তোলা হইতেছে। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, আমরা গাড়িপত্র দেখাবো আমরা কিভাবে মাছগুলো পাঠিয়ে থাকি। হ্যাঁ ঠিক কথা, সব বিতে যাবো। হ্যাঁ চাপাই ব্যক্তি ব্যক্তি একবারে যাইতো না তো। হ্যাঁ দেওয়ার একটা খাও, খাও দেওয়ার একটা।
ভালো।
দেন না কেটা।
হ্যাঁ
এক নেট ফুল দিয়ে।
এই যে দেন।
হুম দাদা তুলুন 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 তুলুন,
হ্যাঁ দে দে লাইট দে
হুম, দেন হয়েছে।
দে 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 হ্যাঁ
সিজন দেখলো।
এটা তুলুন এটা তুলুন।
দে
এটি হচ্ছে পুঁটি মাছের পোনা, থাই সরপুঁটি।
নৌকা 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 কান ধরে কান ধরে নিতে পারবেন।
গাইমা দিতেছে সালা, ডালো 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 ডালো। দেখুন কিভাবে ড্রামে করে দেওয়া হয়েছে। দেখেন এখানে অক্সিজেন দেওয়া হয়েছে, সিলিন্ডার। ডাল্লা আপনারা চাইলে এই সমস্ত অক্সিজেনের মাধ্যমে মাছগুলো নিতে পারেন। দেখেন কেমনে অক্সিজেন উঠতেছে। যদি আমাদের ভিডিওটি আপনাদের মাঝে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সকল চাষি ভাইদেরকে দেখার মতো সুযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে।